খানাকুল থানার কনকপুরে মূক ও বধির মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযুক্তকে পুলিশ আটক করেছে। বুধবার সকালে খানাকুল থানার কনকপুরে মূক ও বধির মেয়েকে ধর্ষণের অভিযোগ উঠল গৌতম মালিক, বয়স পঁয়তাল্লিশ বছর, এক ব্যক্তির বিরুদ্ধে। তার একটি ছেলে এবং একটি বিবাহিত মেয়েও রয়েছে। পাশের বাড়ির জবা মালিক, বয়স বাইশ বছর, পিতার নাম সঞ্জয় মালিক, কর্মসূত্রে পাঞ্জাবে থাকেন। পাশের বাড়িতে ডেকে নিয়ে ধর্ষণ করেন বলে জানান ধর্ষিতার মা। কি বললেন দেখব বিস্তারিত।
এই তো আমি এবার সকাল হয়েছে, সকালবেলা কাজ সারছি, ওদের একটু ঘরে চেঁচামেচি হচ্ছিলো। এবার মেয়ে ছেলেটা গেছে, যে দেখে না হচ্ছে এবার চেঁচামেচি হচ্ছে, আমি এধারে কাজ সারছি, কাজ সারতে সারতে এবার চাটা করেছি, এবার খুঁজছি যে চা খাবে বিস্কুট খাবে, তাহলে ডাকি বলে খুঁজতে যে গোটা খুঁজছি দেখতে পাইনি। এবার ওর স্বামী ও ওর বউ আরে সব অন্য পাশের বাড়ি ঝগড়া হয়েছে বলে অন্য পাশের বাড়ি বসে আছে। এবার গোটা খুঁজে বাঁধ ফাঁদ খুঁজে এসে এবার দেখতে পাইনি। এবার ওদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, যে দেখি না হচ্ছে এবার যা জবা জবা করে হাঁকছি, কানে শুনতে পাই, জবা জবা করে হাঁকছি, যে এরা উ করছে, এবার উ করছে মুখ কেন টের পাই। এবার ঘরটা খুলে দেখি না পুরো গোটা অলঙ্গ আর ও টেপ ভর্তি। তারপরে আমি বার করে নিয়ে এসে ওর বউয়ের কাছে নিয়ে যেয়ে আমি বলছি, বউ আমার কি সর্বনাশ করলো গো, হ্যাঁ গৌতম কি সর্বনাশ করলো। বলে এই আমি বাইশ বছরের মেয়ে ছেলেটা আমার কেউ পাড়ার কোনোদিন কেউ টাচ করেনি, কেউ সবাই ভালোবাসে, যে যেটা দেখতে পাবে বাড়ি চল যা বাড়ি চল যা বাড়ি চল যা বলে। হ্যাঁ আর ও যে আমার এত সর্বনাশ করবে বলে আমি স্বপ্নেও ভাবতে পারি
এ- এর ওদের বাড়ি কি এর আগেও যেত?
হয়নি। যেহেতু গোটা পাড়াই ঘোরে, গোটা পাড়াতেই ঘোরে, কার্ড আছে আর আছে সব, কথা বলতে পারে না, হাতে করে খেতেও পারে না, হ্যাঁ হাঁটা চলা করে।
কি সমস্যা ওর? কথা বলতে পারে না, হাঁটাচলা করতে পারে? তার
ওখান থেকে বালিপুর থেকে পাঠিয়ে দিল গৌতম মালিক, জবা মালিক।
আপনার আর ওকে কি পুলিশ তুলে নিয়েছে ছেলেটাকে?
হ্যাঁ
কটা
ওই সাড়ে ছটা ছটার সময় এরকম হবে, সাড়ে ছটা সাতটার সময়।
এখন তো
চাইছি ওর শাস্তি হোক, যে আমার এই মেয়ে ছেলেটা প্রতিবন্ধী ওরকম করে কেস করলে, ওরকম আমার সর্বনাশ করলে আমার শাস্তি চাই ওর।
কটা ছেলে মেয়ে আপনার?
তিনটি মেয়ে, বড়, হ্যাঁ দুটো মেয়ে, একটা মেজোটা বিয়ে গেছে, ছোটোটা আছে।
এটা বড়, আর ছোট ছোট এর নিচে মেয়েগুলো? ছেলে পুলে কেউ নেই?
না,
আপনার স্বামী কোথায় থাকে?
স্বামী পাঞ্জাব গেছে আলু আসতে।
কোথায় বাড়ি আপনাদের?
কনকপুর,
আপনার নাম?
দীপালি মালিক।
ওটা আপনার মেয়ে হয়?
আর সকাল হয়েছে, মা বিছানা গুছিয়েছে, সব কিছু করেছে, ছেলেদের যেমন খাবার দাবার তৈরি করে সেরকম তৈরি করছে। তৈরি করতে করতে আবার খোঁজ হচ্ছে ছেলেটা কোথা গেল, ছেলেটা খুঁজছে। আবার খুঁজতে খুঁজতে দেখছে যে ওদের বাকুলে কিনে খুঁজতে গেছে। আবার যেয়ে দেখছে ঘরে আলগা। আবার ওর নাম ধরে যা ডেকেছে, তখন মাটা যা নাম ধরে ডেকেছে, মেয়েটা তখন মুখটা চেপে রেখেছে, হুম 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 করে।
করেছে তখন শব্দ শুনতে পেয়েছে, শুনতে পেয়ে কপারটা ভেজানো ছিল, কপারটা খুলেছে, খুলেই দেখছে যে ওকে অলিঙ্গ অবস্থা ও রেপ করছে আর ঢিলে সরিয়েছে।
এই এর কি প্রবলেম আছে? মানসিক প্রবলেম কি প্রতিবন্ধী?
মা হ্যাঁ, এটা প্রতিবন্ধী।
কত বছর বয়স আপনার নাতনির?
এই একুশ বছর, একুশ বছর, বাইশ বছর।
বাইশ বছর বয়স আপনার নাতনি।
হ্যাঁ,
আর যা যে ঘটনাটা ঘটেছে তার বয়স কীরকম হবে?
তার বয়স পঁয়তাল্লিশ বছর এরকম হয়ে যাবে, চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যাবে। মেয়ে।
ঘটনাটা ঘটেছে বলতে এই তো ওই রকম হাবা মেয়ে ছেলে করে এরকম করে সর্বনাশ করে ওর শাস্তি যেন ভালোভাবে হয়।
এই যে একটা প্রতিবন্ধী মেয়ের সাথে এরকম নরকীয় ঘটনা ঘটল,
হ্যাঁ, এরকম প্রতিবন্ধী, ও খেতে পারেনি, ও হাত নিজে পায়খানা করে নিজে ধুতে পারেনি, পেচ্ছাপ ও সব কিছুই কাটতে হয় ওর মাকে। আর ওর মা সব সময় ওকে সব সময়তে নিয়ে যায়। আর করে আজ বাইশ বছর হয়েছে ওর গায়ে কেউ টাচ করেনি, আর আজকে এরকম এরকমভাবে হলো।
থানাতে এসছেন কি ওর শাস্তির দাবিতে?
আমি তো মানে ওর ওর শাস্তি চাইতেই এসেছি, যে ভালোভাবে শাস্তি
আর যে
মেয়ে আছে, ছেলে আছে।
আপনার এলাকায় এরকম ঘটনা এর আগে ঘটেছিল?
না, আমাদের এলাকায় এরকম ঘটনা ঘটেনি, এই প্রথমবার ঘটল।
কি নাম আপনার?
মিতা মালিক।